অন্নপূর্ণা রহস্যময় এক পর্বতের চাঞ্চল্যকর ইতিহাস। অন্নপূর্ণা পর্বত শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর বিপদসংকুল পথ, সাহসী অভিযানের গল্প এবং চাঞ্চল্যকর ঘটনার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি নেপালের হিমালয়ে অবস্থিত এবং এর উচ্চতম শৃঙ্গ অন্নপূর্ণা, যার উচ্চতা আট হাজার একানব্বই মিটার। এটিকে বিশ্বের দশম উচ্চতম পর্বত শৃঙ্গ বলা হয়। কিন্তু এর উচ্চতার পাশাপাশি এর রহস্য, বিপদ এবং এর ইতিহাস একে আরো আকর্ষণীয় করে তুলেছে। অন্নপূর্ণার বিপজ্জনক খ্যাতি। অন্নপূর্ণা পর্বতকে মৃত্যুর পর্বতও বলা হয়, কারণ এখানে আরোহীদের মৃত্যু হার পৃথিবীর অন্য যে কোনো উচ্চতম পর্বতের তুলনায় বেশি। এভারেস্টে মৃত্যু হার যেখানে প্রায় চার পার্সেন্ট, সেখানে অন্নপূর্ণায় মৃত্যু হার প্রায় তিরিশ পার্সেন্ট। তুষারধস, হিমবাহের ফাটল এবং প্রচণ্ড বাতাসের কারণে এই পর্বতে আরোহণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একটি চাঞ্চল্যকর ঘটনা হলো দুই হাজার চোদ্দ সালে এক বিশাল তুষারধসের কারণে অন্নপূর্ণা সার্কিট ট্রেকিং রুটে তেতাল্লিশ জনের মৃত্যু হয়, যার মধ্যে বহু বিদেশি পর্যটক ছিলেন। এটি পর্বতের ইতিহাসে অন্যতম ভয়াবহ দুর্ঘটনা। প্রথম অভিযানের নাটকীয়তা। উনিশশো পঞ্চাশ সালে অন্নপূর্ণায় প্রথম সফল অভিযান পরিচালনা করেন ফরাসি পর্বত আরোহী মরিস হারজোগ এবং লুই ন্যাশনাল। এটি ইতিহাসে প্রথম আট হাজার মিটারের শৃঙ্গ আরোহণ ছিল। তবে এ অভিযানের গল্পটি শৃঙ্গজয়ের আনন্দের চেয়েও বেশি রোমাঞ্চকর। শীর্ষে পৌঁছানোর পর তারা নেমে আসতে গিয়ে প্রচণ্ড শীত এবং তুষারদাহের শিকার হন। তাদের হাত ও পায়ের আঙ্গুলগুলোর বেশিরভাগই চিকিৎসার জন্য কেটে ফেলতে হয়েছিল। এই অভিযান নিয়ে লেখা হাজুর্গের বই অন্নপূর্ণা আজও পর্বত আরোহণের অন্যতম সেরা রোমাঞ্চকর রচনা হিসেবে বিবেচিত। অন্নপূর্ণার আধ্যাত্মিক রহস্য। স্থানীয় নেপালিদের জন্য অন্নপূর্ণা কেবল একটি পর্বত নয়, এটি দেবীর প্রতীক। অন্নপূর্ণা দেবীকে হিন্দু ধর্মে খাদ্যের দেবী বলা হয়। পর্বতের প্রতি তাদের গভীর শ্রদ্ধা এবং আধ্যাত্মিক সম্পর্ক পর্বত আরোহীদের মুগ্ধ করে। অন্নপূর্ণার পাদদেশে বহু বুদ্ধ ও হিন্দু মঠ, গুফা এবং প্রার্থনাস্থল রয়েছে। একটি রহস্যময় গল্প হলো, স্থানীয়রা বিশ্বাস করেন পর্বতে দেবীর অসন্তুষ্টি হলে আবহাওয়া হঠাৎ করে ভয়ঙ্কর রূপ নেয়। অনেক অভিযাত্রী অন্নপূর্ণার তাদের অভিযানের সময় অদ্ভুত ঘটনাও রিপোর্ট করেছেন, যেমন হঠাৎ বাতাসের গর্জন বা ভৌতিক শব্দ। ট্রেকারদের জন্য চোর অভিশাপ। অন্নপূর্ণা সার্কিটের একটি অংশ, যা তুরংলা পাস নামে পরিচিত, বিশ্বের অন্যতম চ্যালেঞ্জিং ট্রেকিং পয়েন্ট। তবে স্থানীয়ভাবে এ পাস সম্পর্কে একটি অভিশাপের গল্প প্রচলিত আছে। বলা হয়, প্রাচীনকালে এই পথে এক ধনী ব্যবসায়ী তার সঙ্গীকে ফেলে রেখে চলে যায়। সেই সঙ্গীর আত্মা নাকি এখনো এখানে ঘুরে বেড়ায় এবং অপ্রস্তুত ট্রেকারদের বিপদে ফেলে। একাধিক ট্রেকার এই অঞ্চলে দিক হারানোর কথা উল্লেখ করেছেন। এমনকি কিছু দুঃসাহসী অভিযাত্রী বিশ্বাস করেন এখানে কিছু অদ্ভুত চুম্বকীয় শক্তি তাদের যন্ত্রপাতি ব্যাহত করে। অভিযানকারীদের জীবনের সঙ্গে তুষারধসের গল্প। অন্নপূর্ণা অভিযানের আরেকটি ভয়াবহ গল্প হল উনিশশো সাতানব্বই সালে তুষারধস। সেবার একদল দক্ষিণ কোরিয়ান পর্বত আরোহী শৃঙ্গে পৌঁছানোর সময় ভয়াবহ তুষারধসে চাপা পড়ে। পনেরো জন অভিযাত্রীর মধ্যে মাত্র পাঁচজন বেঁচে ফিরেছিলেন। এ ঘটনা সারা বিশ্বের পর্বত আরোহী সমাজকে নাড়া দিয়েছিল। তুষারধসের ঝুঁকির কারণে অন্নপূর্ণা অঞ্চলকে পর্বত আরোহীদের জন্য অন্যতম কঠিন এবং বিপজ্জনক হিসেবে বিবেচনা করা হয়। স্থানীয় জনপদ ও তাদের সংগ্রাম। অন্নপূর্ণার পাদদেশে অবস্থিত গ্রামগুলো যেমন গাগুবুক, মনাং এবং মুক্তিনাথ বিশ্ব পর্যটকের আকর্ষণ করে। তবে এখানকার স্থানীয় জনগণের জীবন খুব সহজ নয়। বৈরী পরিবেশ এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তারা প্রতিনিয়ত সংগ্রাম করেন। এ অঞ্চলের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো এখানকার রহস্যময় ইয়েতি বা হিমমানবের গল্প। স্থানীয়রা প্রায় দাবি করেন তারা বিশাল আকারের মানুষের মতো প্রাণীর পায়ের ছাপ দেখেছেন, যা ইয়েতি হিসেবে পরিচিত। অন্নপূর্ণার বিপদসংকুল রূপ এবং আকর্ষণীয় ইতিহাস চলচ্চিত্র ও ডকুমেন্টারিতেও স্থান পেয়েছে। দুই হাজার আঠারো সালে নির্মিত the ডন ওয়াল ডকুমেন্টারিতে অন্নপূর্ণার চ্যালেঞ্জ এবং অভিযাত্রীদের অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। এছাড়া বহু আন্তর্জাতিক লেখক অন্নপূর্ণার প্রেক্ষাপটে সাহসী অভিযানের গল্প লিখেছেন। যদিও অন্নপূর্ণার গল্পে বিপদ ও মৃত্যু জড়িত, এটি প্রাকৃতিক অনন্য সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। অন্নপূর্ণা অঞ্চলে দেখা মেলে তুষারচিতা, হিমালয়ের থার এবং লাল পান্ডার মতো দুর্লভ প্রাণীর। এখানকার রাডোডেন্ড্রনের বন বসন্তে রঙিন হয়ে ওঠে। আকাশ পরিষ্কার থাকলে অন্নপূর্ণার শৃঙ্গগুলোর প্রতিচ্ছবি পোখারায় ফেওয়া লেকে দেখা যায়, যা মনোমুগ্ধকর। অন্নপূর্ণা পর্বত শ্রেণী সৌন্দর্য, রহস্য, বিপদ এবং ইতিহাসের এক অনুভূত মিশ্রণ। এটি শুধুমাত্র পর্বতারোহীদের জন্য নয়, সাধারণ পর্যটক এবং প্রকৃতিপ্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। এর প্রতিটি চূড়া, পথ এবং স্থানীয় সংস্কৃতি যেন গল্পে ভরা। অন্নপূর্ণার রোমাঞ্চকর অভিযানের গল্প এবং এর সৌন্দর্য জীবনে একবার হলেও উপভোগ করার মতো। তবে এর বিপদপূর্ণ দিকের কথা মাথায় রেখে যথেষ্ট প্রস্তুতি এবং সচেতনতার প্রয়োজন।